হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমাদের মন একটু ভালো নেই, কারণ আমার বাবার আজকে বাৎসরিক কাজ। আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আজকে এক বছর হয়ে গেল। তাই মন ভালো না থাকলেও কাজ তো করতেই হবে, যেহেতু নিজেদের মধ্যেই ছোটোখাটো করে অনুষ্ঠানটা হচ্ছে, তাই মন ভালো না থাকলেও কাজ করতেই হবে, কারণ বাবার কাজ যেন কোনো ভুল না হয় তার জন্য সবাইকেই সকালবেলা উঠে কাজে লেগে পড়ে লেগে পড়তে হয়েছে। ঠাকুরমশাই চলে এসেছে সকালবেলায়, সব দাদাদের যেসব কাজগুলো ছিল সে কাজগুলো করে ঠাকুরমশাই সব গুছিয়ে টুছিয়ে নিয়ে শুরু করে দিয়েছে বাবার কাজ। কি বলবো বলো তোমাদের সাথে, আর কিছু বলতে পারছি না। কথা বলতে বলতে খুব কষ্ট হচ্ছে, বাবার কথা খুব মনে পড়ছে। মনে হচ্ছে বাবাকে যদি ফিরে পেতাম তাহলে ছুটতে গিয়ে জড়িয়ে ধরতাম, আর কোথাও যেতেই দিতাম না, নিজেদের কাছেই রেখে দিতাম। কিন্তু কি করা যাবে বলো, সেটা তো আর হচ্ছে না, কারণ এটাই হয়তো বাস্তবের নিয়ম, সবাইকেই একদিন না একদিন ছেড়ে চলে যেতেই হবে, কিছু করার নেই। তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমার বাবার খুব স্বপ্ন ছিল, খুব একটা আশা ছিল আর কি, আমার ছোটদার বিয়েটা দেখে দিয়ে যাবে নিজে হাতে করে, কিন্তু সেটা আর হলো না। গত বছর আমার দাদার বিয়ে ঠিক হয়েছিল ফাল্গুনের আঠেরো তারিখে, কিন্তু তার আগেই আমার বাবা অসুস্থ হয়ে পড়লো আর হসপিটালে ভর্তি করেছিলাম, কিন্তু শেষ রক্ষা হয়নি। আমার বাবার খুব শরীরটা খারাপই ছিল, তাই আর শেষ রক্ষা হলো না। বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল, দাদার বিয়েটা দেখে যেতে পারলো না। আবার আর একটা স্বপ্ন ছিল, দেখতেই পাচ্ছ তোমরা আমাদের টিনের বাড়ি। আমার বাবার ইচ্ছা ছিল একটা ছোটোখাটো করে নিজেদের পাকা বাড়ি বানাবে, কিন্তু সেটাও আর হলো না। এখন আমার দাদা একটা ঘর বানাচ্ছে, কিন্তু আমার বাবা আর দেখে যেতে পারলো না। খুব কষ্ট হয় মাঝে মাঝে, কিন্তু কী আর করা যাবে বলো, নিজেকে তো মানিয়ে নিতেই হবে। আর আজকের ভিডিওটা প্রায় পনেরো দিন আগের ভিডিও।
হাতি।
আমাকে আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেল, কারণ কাজের পরে নিজের শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আমার মেয়ের একটু হামজ্বর হয়েছিল, বমি হয়েছিল, তো ভিডিওটা এডিট করতে পারিনি। এখন সময় পেয়েছি, তাই ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি।
ফোন দেখবো, ফোন দেখবো।
সামনেই আমার দাদার বিয়ে, আঠারো তারিখে আমার দাদার আবার বিয়ে ঠিক হয়েছে, সে ফাল্গুন মাসেই। জানি না কি হবে, দেখা যাক এবার কি হয়। কিন্তু এবার মার শরীরটা খুব খারাপ, জানি না এবার কি হবে। এর আগের বার তো বাবা চলে গেল, এবার মার শরীরটাই খুব খারাপ। দাদা আমি সবাই ভয়ে ভয়েই রয়েছি, কী হবে জানি না, ভগবানই জানে কি হবে। আর কি বলবো বুঝে পাচ্ছি না, আর কোনো বলার ভাষা নেই। তোমাদের সাথে কি বলবো সেটা আর কোনো কথা খুঁজে পাচ্ছি না। আমার মেয়ে সমানে চিল্লেই যাচ্ছে, পাশের থেকে ফোন দেখবো, ওর বাবাকে মারছে, ভীষণ শয়তান দুষ্টু পাজি। ওই দেখো আবার চিল্লাচ্ছে, দেখেছো? মানে মোটে কথা শোনে না, যত রকমের শয়তানি বুদ্ধি দুষ্টুমি বুদ্ধি সব শুরু হয়ে যায়। ফোনে ভয়েস ভিডিওতে যখন ভয়েস দিতে বসি তখন ওর দুষ্টুমি বুদ্ধিগুলো মাথার মধ্যে কিরকির কিরকির করে, এত শয়তান তার বলার কথা না। এই যে আমার বৌদি বসে রয়েছে লাল সোয়েটার পরে, এটাই আমার দাদার বউ, এর সাথেই বিয়ে হবে সামনে। আরে বাবা তুই একটু চুপ কর রে মা, চুপ কর। আবারও কথা বলে, চুপ করো বাবু, সোনা মা এত কথা বলে না, চুপ করো। আর আজকে আমার মেয়ে দেখেছো, ওর দাদুর কাজ বাৎসরিক কাজ হচ্ছে বলে আমার মেয়ে আমার কোলের মধ্যে চুপ করে বসে রয়েছে। আজকে আমার মেয়ে সকাল থেকে একটু দুষ্টুমি করেনি, ও বেশ আজকে সকাল থেকে চুপচাপ ভদ্রভাবে বসেছিল, কোনো দুষ্টুমি কোনো কিছুই করেনি। আর কিছু বলার নেই তোমাদের সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। টাটা, সবাই ভালো থেকো।